দুই ঘন্টা হইছে আগুন লাগছে, দুই ঘন্টা এরা কিচ্ছু করতে পারে না। এরা কি ভূমিকা পালন করতেছে এরা?
শুরুতে না না শুরুতে এত বড় আগুন ছিল না, আগুন তো এইভাবে জ্বলে নাই, আগুন যে কোনো ভাবে লাগছে আগুন। তখন আগুনটা ছিল তিন নাম্বার গেটের ভিতরে। সব বাংলাদেশে যত মাল আসে আপনার মনে করেন অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজ আছে, মেডিসিন আছে, গার্মেন্টস আছে, সব আইটেম এখানে আছে। হাজার হাজার কোটি টাকার মাল এটার ভিতরে। আগুন এখন চাইলে নিভাইতে পারবো না, এটা সব পুইরা নিজে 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 এটা থামবো, আর কিছু করার নাই। প্রথম ছিল, ওরা চাইলে প্রথম করতে পারতো। ওই যে হ্যাঙ্গার গেট আট নাম্বার গেট দেয়, যে ফায়ার সার্ভিসগুলো ওরা এখানে কি করে দেখেন, এই গাড়িগুলো ভিতরে ঢুকবো হ্যাঙ্গার গেট দেয়, ভিতরে ঢুকলে একদম গোডাউন পর্যন্ত যেখানে আগুন আছে ওই মানে ওই জায়গা পর্যন্ত পানি দিতে পারে, বাইরে থেকে কিছু করে না। এখন ভিতরে গাড়ি ঢুকছে, কিন্তু ঢুকে এখন লাভ নাই তো ভাই।
ভিতরে গাড়ি ঢোকার মতন
হাজার হাজার কোটি টাকা আগুনে পুড়ে সব ছাই। তারপরও যে আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা যারা যায়, তারা তো প্রবাসে যায় মৃত্যুবরণ করে যারা করেন, তাদের ডেড বডি আসে এই ইসের আপনার কার্গোর মাধ্যমেই, কার্গো বিমানের মাধ্যমেই। তাদের ডেড বডি তো পুরা ছাই, এখন ডেড বডিটাও পাবে না বাংলাদেশের মানুষের যেগুলা ডেড বডিগুলা মারা যায়। এখন তো এদের দুঃখের আর কোনো শেষ নাই।
আগুন আসার আগে আমাদের এখানে দুই থেকে তিনটে সম্ভবত ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিস আসছে, ওখানে ওয়েট করছে, দেখে যে কেউই গেট খোলে না। তাহলে পাবলিকে এবং আমাদের কিছু স্টাফ আসলাম, তারা গেট ভাঙছি, গেট ভাঙে ভিতরে একটা গাড়ি ঢুকাইছি। যে গাড়ি ঢুকে সিভিল এভিয়েশনের সাথে যোগ দিছে, আর তাদের তিনটে গাড়ি ছিল, তাদের তিনটে গাড়ি ছিল। এই সাইডে আইসে তারা এই সাইডটা তারা প্রতিহত করছে, আর পানি মেরে যে পানিগুলো যেন যে ফ্লাইটের দিকে না যেতে পারে। এখানে যে এই সাইডটায় যত আমাদের কার্গো সাইড, আর এইটার এই সাইড হলো আন্তর্জাতিক যত ফ্লাইট এগুলো থাকে, তো ওই ফ্লাইটগুলো ভাবে কোনোভাবে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, এইখানে সিভিল এভিয়েশন এইগুলো আগে প্রতিহত করছে।